আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, আজকের পজিটিভ বার্তার আলোচনায় আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত। আমরা চলে এসেছি আবারও একটি নতুন অনুষ্ঠান নিয়ে। সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং চোখ রাখুন আমাদের পজিটিভ বার্তার Facebook live, Tripura knowledge city এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। আজকে বলবো মহিলা উদ্যোক্তার সম্বন্ধে। একজন মহিলা উদ্যোক্তা যাত্রা কখনোই সেটা সহজ হয় না। পরিবার, সমাজ, অর্থনৈতিক প্রতিবন্ধকতা সব কিছু অতিক্রম করে যখন একজন নারী নিজের প্রতিষ্ঠানের নেতৃত্ব দেন, তখন সেটা শুধু তার নিজের নয়, পুরো সমাজের এগিয়ে চলার প্রতীক হয়ে ওঠে দাঁড়ায়। তাই আমাদের উচিত এই সাহসিনী এই নারীকে প্রেরণা দেওয়া, তার পাশে থাকা এবং তাদের উদ্ভাবনী উদ্যোগকে স্বীকৃতি দেওয়া। চলুন আজকে এমনই একজন মানুষের সাথে আমরা আলাপ করব, পরিচয় করে নেব। আজকে আমি আমাদের পজিটিভ বার্তা থেকে আছি মিতা, এবং আমার সঙ্গে রয়েছেন আজকের বিশেষ অতিথি প্রিয়াংকা সাহা ম্যাডাম, একজন মহিলা উদ্যোক্তা। পরিচয় করে নেব। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
তো আজকে আমাদের মধ্যে উপস্থিত প্রিয়াঙ্কা ম্যাডামকে জানাবো আমাদের পজিটিভ বার্তায় অনেক অনেক স্বাগত।
ধন্যবাদ ম্যাম।
হ্যাঁ, তো এরপরে জানতে চাইবো যে পজিটিভ বার্তা এসে কেমন লাগছে?
আজকে পজিটিভ বার্তায় এসে অনেকটাই ভালো লাগছে, কারণ পজিটিভ বার্তা এমন একটা প্ল্যাটফর্ম যেটার মাঝে সব কিছু পজিটিভ। আজকে আমরা দেখি যে চারিদিকে নেগেটিভিটি প্রচণ্ড ছড়িয়ে পড়েছে, তো পজিটিভ বার্তা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা পজিটিভ থিঙ্কিং, পজিটিভ ভাবনা, মানুষের যে চিন্তা ভাবনা আমরা এখান থেকে দেখতে পারবো। আর বিশেষ করে যারা ছোট্ট বাচ্চারা আছে, যারা শিখতে চায় কিছু, তো এখান থেকে আমরা পজিটিভ বার্তা প্ল্যাটফর্মের মাধ্যমে শিখতেও পারবো, জানতেও পারবো।
ঠিক, একদম, ধন্যবাদ ম্যাডাম। তো এই বলবো যে আমাদের যে পজিটিভ বার্তা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে, সে বাচ্চাই হোক বা বয়স্কই হোক। যেমন আমরা এখানে শুধু গুণী মানুষদের নিয়ে এসে ওনাদের মাধ্যমে ইতিবাচক ভাবনাটা শুধু সমাজে ছড়িয়ে দিই না, কিছু সাংস্কৃতিক যে প্রোগ্রামগুলো আছে, গান, নাচ, আবৃত্তি, বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমেও আমরা এখান থেকে সমাজের মধ্যে কিছু ভালো জিনিস ছড়িয়ে দেওয়ার অভিনব প্রকল্প আমাদের মধ্যে রয়েছে, সেটা আমরা ছড়িয়ে দিচ্ছি ইতিমধ্যে। তো বলবো যে হ্যাঁ, আগামী প্রজন্মকে একটা সুন্দর সমাজ বা পরিবেশ আমরা দিতে চাই।
হ্যাঁ, একদমই। এটার মাধ্যমে অনেক বাচ্চারা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এখানে, খুব ভালো হয়, যেটা কোনো প্ল্যাটফর্ম হয়তো এখন এত একটা দেখাচ্ছে না। তো আমি এটাই বলবো যে পজিটিভ বার্তা চ্যানেলে এটা সবাই দেখার উচিত। হ্যাঁ, পজিটিভিটির মাধ্যমে এখন এটা পজিটিভিটি খুবই দরকার সমাজের কাছে একটা ইতিবাচক ভাবনা যাতে পৌঁছাতে পজিটিভ বার্তা চ্যানেলটা সবারই দেখা উচিত।
ধন্যবাদ ম্যাডাম। হ্যাঁ, তো এরপরে জানতে চাইবো ম্যাডামের কাছ থেকে, ম্যাডাম যে একজন মহিলা উদ্যোক্তা, সেই উদ্যোক্তা জার্নিটা ম্যাডামের কাছ থেকে একটু জেনে নেব।
আমি সত্যি বলতে ছোটো থেকেই একটা শেখার আগ্রহ যেটা, সেটা আমার সবসময়ই থাকতো। যে পরিবারের থেকে আমি বিলং করি, খুব গরিব ফ্যামিলি থেকে বিলং করি। তো ছোটোবেলায় দেখতাম যে মা আমাকে বলতো একটা কথাই যে পড়াশোনা আমরা করিনি, তোকে আমরা ভালোভাবে পড়াশোনা করার একটা সুযোগ করছি। মা দেখতাম কাজ করতো, খুব কষ্ট করে আমাদের পড়িয়েছে। তো এখান থেকেই যখন আমার স্কুল কমপ্লিট হয়, তারপর আমার বাবা মারা যায়। তারপর পরিস্থিতি এমনটাই খারাপ ছিল যে আমি কিছু একটা পাচ্ছি না করতে। তারপর অনেক জায়গাতে জবের চেষ্টা করেছি, কিন্তু একটা জিনিস আমরা দেখতে পারি যে অনেক জায়গাতে মেয়েরা যারা জব করতে চায়, অনেক তাদেরকে প্রবলেম ফেস করতে হয়। অনেক জায়গাতে আছে জব করলে তাদের সম্মানটুকু পর্যন্ত মেলে না। কিন্তু এখন আমি আমাদের যখন জানতে পারি যে আমাদের বাড়ির পাশে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের পাশে কলেজে স্থাপিত হবে, তখন খুবই একটা আশা হয়েছে। তারপর আমি কলেজে যাই, কলেজে যখন শুরু হয় তখন থেকেই আমি সেখানে যাই। তারপর এখানে শুনি যে স্টুডেন্টদের ফ্রিতে কম্পিউটার এবং মেটাভার্স শেখানো হবে। তার সাথে সাথে ছেলেদেরও একটা ব্যবস্থা করানো হয়েছে, ওখানে IT sector যেটা সিসিটিভির কাজ শেখানো হবে। তো আমি গিয়ে প্রত্যেকদিন কম্পিউটার এবং মেটাভার্স করি। তারপর এখান থেকে শিখে তারপর এখানে জানতে পারি যে এখান থেকে একটা বিজনেসের স্কোপ পাবে। তো এখান থেকে আমি জানতে পারি যে বিজনেসের স্কোপ হবে, আমিও এখানে অ্যাপ্লাই করি, ফর্ম ফিল আপ করি। তারপর আমি একজন এখন বলতে গেলে আমার একটা পেজ আছে যেটার নাম হচ্ছে সিম্পলি হ্যান্ডমেড, যেখানে আমি হাতের বানানো গয়না, তারপর হ্যান্ডমেড জুয়েলারি সব কিছু আমি বানাই, আমার পেজে পোস্ট করি। তারপর এখান থেকে আমার একটা ভালো আর্নিং হয়। এর থেকেও বড় কথা যে Positive Barta প্ল্যাটফর্মে আজকে আসতে পেরেছি এর দৌলতেই। আর এন্টারপ্রেনার হয়ে আমি অনেকটাই খুশি, কারণ আমরা জানি যে অনেকে আছে যে সম্মান পায় না, আমি যেটা প্রথমে বলেছি। তো এখানে আমাদের এই সম্মানটুকু দেওয়া হয়। আমি যখন অন্য অন্য এন্টারপ্রেনারদের দেখি যে তারা লাইফে কিছু করতে পারবে, একটা সময় ছিল যারা স্টেজে এসে কথা বলতে পারতো না, তারপর তাদেরকে দেখেও অনেক কিছু শেখা যায় যে কেউ মোবাইল ইউজ করতে পারতো না, কেউ কথা বলতে পারতো না। আজকে তাদেরকে দেখে নিজেরও বলতে একটা গর্ববোধ হয় যে আমি এমন একটা প্ল্যাটফর্মে আছি যেখান থেকে আমি স্কিল ডেভেলপমেন্ট করতে পারবো। এখানে যে আমাদের কম্পিউটার এবং মেটাভার্স ক্লাস শেখানো হয়, লিটন স্যার আমাদের সেমিনার করানো হয়, তো আমরা স্টেজে গিয়ে কথা বলি, নিজের পরিচয় দিই, যেটা হয়তো কোনো জায়গাতে আমাদের শেখানো হয় না। তো এখান থেকে এটাই বলবো ম্যাম যে এখানে এসে খুবই ভালো লাগলো। আর মহিলা উদ্যোক্তা সবার হওয়া উচিত। আমি বলবো প্রত্যেকটি মেয়েরা যারা লাইফে কিছু করতে চায়, এবং নিজের একটা পরিচয় তৈরি করতে চায়, তাদের সবাইকে বলবো যে আমাদের সাথে জড়িয়ে মহিলা উদ্যোক্তা হওয়া।
ঠিক, হ্যাঁ, ধন্যবাদ ম্যাডাম আপনাকেও।
ধন্যবাদ।
ঠিক কথা বলেছেন যে এই যে শান্তিনিকেতন মেডিকেল কলেজে আপনি যান এবং সেখানে যে আমাদের স্যাররা আছেন বা আমাদের যে লিটন স্যার আছেন, কিভাবে একটা মহিলাকে বা একটা ছেলেকে যে কিভাবে তাকে মানে কাজের যে জায়গায় সে কাজ করবে, নিজে প্রতিষ্ঠিত হবে, সেই জায়গাটা থেকে তাকে যে তুলে ধরা এবং নিজেকে প্রতিষ্ঠিত করা, কিভাবে নিজেকে তুলে ধরবে, একটা কাজ করতে গেলে নিজের বায়োডাটা দিতে লাগে, কিভাবে নিজেকে সেলফ যে আমাদের ইন্ট্রোডাকশনটা দিতে লাগে, সেগুলো যদি আমরা সুন্দরভাবে করতে পারি প্রথমেই যদি, তো এই জিনিসগুলো আমরা কিন্তু অনেকেই বলতে পারি না বা করি না বা জানি না। তো তখন সেই যে প্রথম থেকে স্কিলগুলো যে কীভাবে আমাদের ডেভেলপড হবে সেগুলো কিন্তু স্যার খুব সুন্দরভাবে আমাদেরকে শিখিয়ে দেন।
হ্যাঁ, একদমই।
একদম। তো এইটা হচ্ছে আমাদেরকে নিজেদেরকে গড়ে তোলার একটা প্ল্যাটফর্ম। বলবো যে হ্যাঁ, এখানে যদি আপনিও নিজেকে এইভাবে গড়ে তুলতে চান এবং সমাজের বুকে একটা কিছু করতে চান, নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, অবশ্যই সেখানে আসবেন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে এবং সেখানে নিজের স্কিল ডেভেলপমেন্ট অবশ্যই করতে পারবেন। হ্যাঁ, ধন্যবাদ। তো এরপরে ম্যাডাম আপনার কাছ থেকে জানতে চাইবো, আপনি তো ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে আছেন, তো ওখানে যে পরিবেশটা বলুন বা কলেজটা বলুন, একটু সম্বন্ধে আপনার কাছে জেনে নেব কলেজ সম্বন্ধে।
যেহেতু কলেজের পাশেই আমার বাড়ি, তো ওইখানের পরিবেশটা প্রথমে ছিল যে ওইখানে কেউ যাওয়া আসা করতো না, গাড়ি ঘোড়া কম চলতো। কিন্তু যখন এখানে মেডিকেল কলেজ হয়, গাড়ি ঘোড়া তো চলেই, তার পাশাপাশি এখানে একটা ভালো পরিবেশ সৃষ্টি হয়েছে। প্রথমে আমাদের যে মধুবন রানীর খামার, এই জায়গাটা কেউ চিনতো না। তো এখন এখানে যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ হয়েছে, তো এটার দৌলতে আমাদের যে এলাকা মধুবন রানীর খামার, এটা এখন সবাই চেনে। আজকে যদি কেউকে জিজ্ঞাসা করা হয় যে মধুবন রানীর খামার কোন জায়গাতে, সবাই একটাই নাম বলে, ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ যে তৈরি হয়েছে এখানে, আমি বলি হ্যাঁ। তো এখানে যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ তৈরি হয়েছে, এটার একটা পরিবেশটার কারণে এলাকাকে চিনে সবাই। আর এখানে যে কলেজের মধ্যে একটা সবুজময় আছে, তো সবুজের কারণে কলেজটা তো এতটাই সুন্দর লাগে, ভিতরে ফুল গাছ, সবজি, তারপরে একটা এগ্রিকালচার সেক্টর আছে। তো সেখানে যে কলেজের সবজিগুলো আছে, ওই সবজিগুলি দিয়েই
ক্যান্টিনের যে চলে খাবার, দুপুরের লাঞ্চ ডিনার এগুলো হয়ে থাকে।
ক্যান্টিনে খাবার, হ্যাঁ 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 হ্যাঁ, ক্যান্টিনে এইসব দিয়েই চলে।
বাহ, খুব সুন্দর। তো এখানে তো ওপিডি পরিষেবাও চালু আছে, তো এই ওপিডি পরিষেবা সম্বন্ধেও আপনার কাছ থেকে একটু জেনে নেব।
এখানে শুধুমাত্র 10 টাকার বিনিময়ে অভিজ্ঞ ডাক্তারবাবুদের থেকে আমরা পরিষেবা নিতে পারবো, যেটা হয়তো অন্য জায়গাতে আমাদের 300 টাকা বা এর থেকে বেশি আমাদের যে ডাক্তার দেখানো, কিন্তু এখানে শুধুমাত্র 10 টাকার বিনিময়ে আমাদের ভালো পরিষেবা পাওয়া যায়, ওষুধের মধ্যে ভালো ডিসকাউন্ট পাওয়া যায়।
এবং পরীক্ষা নিরীক্ষার উপরেও।
হ্যাঁ, পরীক্ষা নিরীক্ষার উপরও ভালো ডিসকাউন্ট পাওয়া যায়।
ঠিক, একদম ঠিক কথা বলেছেন ম্যাডাম। ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ। তো এরপরে জানতে চাইবো ম্যাডাম, ওখানে যে এমবিবিএস স্টুডেন্টরা ভর্তি হয়েছে প্রথম বর্ষরই 21টা স্টেট থেকে তারা ভর্তি হয়েছে এবং এই কারণে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস বলুন, এশিয়া বুক অফ রেকর্ডস বলুন বা সর্বোপরি ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসের নাম উঠেছে। এইটা নিয়ে আপনি কি বলবেন?
সত্যি বলতে প্রথমে আমি কল্পনা করতে পারিনি যে 21টা স্টেট থেকে ত্রিপুরা শান্তিনিকেতন কলেজে এই প্রথম বর্ষে এতজন স্টুডেন্ট ভর্তি হবে। কারণ ওই জায়গাটা একে তো প্রথমবার ত্রিপুরা শান্তিনিকেতন কলেজ প্রথমেই এখানে যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডের নাম উঠেছে যার জন্য, তো এটার জন্য অনেকটাই আনন্দিত। কারণ এখানে যখন আমরা কলেজে যাই, অনেক স্টেটের মানুষদের সাথে আমরা কথা বলতে পারি, স্টুডেন্টরাও খুব খুশি, খুব আনন্দিত, খুব ভালো ফেসিলিটি পাচ্ছে। তো
ঠিক, একদম ঠিক কথা বলেছেন যে এখানে স্টুডেন্টরা ভালো ফেসিলিটি পাচ্ছে এবং 21টা রাজ্য থেকে যে ভর্তি হয়েছে স্টুডেন্টরা, এটা সত্যি আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয়। হ্যাঁ, তো এরপরে বলবো যে একটা সময় ছিল যখন ত্রিপুরা থেকে মেডিকেল পড়ার জন্য বাইরের স্টেটগুলোতে যেতে হতো, হ্যাঁ, কিন্তু এখন কি হয় যে বাইরের স্টেট থেকে ত্রিপুরাতে আসছে মেডিকেল পড়ার জন্য, এটা আমাদের কাছে সত্যি অত্যন্ত গর্বের বিষয়। হ্যাঁ, তো এরপরে জানতে চাইবো ম্যাডাম, আপনি তো বর্তমানে ওখানে রয়েছেন এবং ওখানে আপনি কাজটা কি করেন?
আমি এখন আপাতত অ্যাডমিশনের জন্য কলগুলি করি। তো আমাদের বেশিরভাগ বাইরের স্টেট থেকে অলরেডি অনেক স্টুডেন্টরা এসে ভর্তিও হয়ে গেছে বাইরের কলেজ থেকে। তো ত্রিপুরাতে যারা আছেন এবং অন্য রাষ্ট্র থেকে যারা এই চ্যানেল এখানে প্ল্যাটফর্মটা যে দেখছেন, তো এখানে যারা ভর্তি হতে চায় স্টুডেন্টরা, তো যারা নিট কোয়ালিফাই করেছে, তো আপনারা সবাই এখানে এসে অ্যাডমিশনের জন্য কথা বলতে পারেন, কারণ সিট খুব লিমিটেড।
ঠিক, ধন্যবাদ ম্যাডাম আপনাকে। হ্যাঁ, সিট খুবই লিমিটেড এবং আমরা চাইবো যে গত বছর 21টা স্টেট থেকে ভর্তি হয়েছিল, কিন্তু এবছর আমরা চাইবো যে আমাদের 28 স্টেটের মধ্যে যাতে 28 স্টেট থেকে আমরা ভর্তি করতে যাতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
একদম তাই। ধন্যবাদ আপনাকে। এরপরে আবারও জানতে চাইবো যে আমাদের গত 14ই জুন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে যারা ওমেন এন্টারপ্রেনার ছিলেন তারা 6 জন গিয়েছিলেন দিল্লিতে এবং আমাদের Positive বার্তা সেখানে Positive বার্তাকে সেখানে ইয়ে দিয়ে পুরস্কৃত করা হয়েছিল। তো এই যে বিষয়টা, এটা বিষয়টা যদি আপনার কাছ থেকে একটু জানতে পারি।
এটার বিষয়টা বলতে গেলে খুবই ভালো লেগেছে যে ত্রিপুরা থেকে 6 জন এন্টারপ্রেনার দিল্লির মাটিতে গিয়ে আমাদের ত্রিপুরাকে রিপ্রেজেন্ট করেছে। আর Positive বার্তার কারণেই একমাত্র শুধু এটা হতে পেরেছে। তো
ঠিক, একদমই ঠিক বলেছেন। Positive বার্তা আর যে আমাদের যে একটা ভালো প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম থেকে আমরা ইতিবাচক ভাবনাগুলোকে পরিবেশে ছড়িয়ে দিচ্ছি, সমাজের মধ্যে ছড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ, তো একদমই ঠিক বলেছেন। সেখানে দিল্লি প্রেস ক্লাব অফ ইন্ডিয়াতে সেখানে Positive বার্তাকে পুরস্কৃত করা হয়েছে এবং 6 জন যে মহিলা এন্টারপ্রেনার গিয়েছিলেন সেখানে তারা বক্তৃতা রাখছিলেন নিজেদের। খুব সুন্দর একটা বিষয় ছিল সেটি। এবং অন্যদিকে বলবো যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে ভারতের 21টা রাজ্য থেকে যে ছাত্র ভর্তি করে এক অনন্য রেকর্ড করা হয়েছে, সেই সাফল্যের স্বীকৃতি হিসাবে আমাদের কলেজের সভাপতি ডক্টর মলয় পীঠ স্যারকে আগামী 13ই সেপ্টেম্বর লন্ডনের ব্রিটিশ পার্লামেন্টে আন্তর্জাতিক সম্মানে ওনাকে ভূষিত করা হবে। এর জন্য আমরা সকলেই অত্যন্ত গর্বিত। এবং এই উদ্যোগ ভারতের ভবিষ্যৎ, পরিবেশ এবং শিক্ষামূলকে এক নতুন আমাদের আলো জাগাবে, আলোর দিশা জাগাবে আমাদের সমাজকে। তো আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন। হ্যাঁ, এরপরে আপনার কাছে আবারও জানতে চাইবো যে আমাদের আগামী যে 6ই সেপ্টেম্বরে আবারও 10 জন মহিলা এন্টারপ্রেনার যাচ্ছেন দিল্লিতে, তো এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
6ই সেপ্টেম্বর দিল্লির প্রেস ক্লাবে আবারও একটা অনুষ্ঠান হবে Positive বার্তার উদ্যোগে, যে এক বছরে 1 কোটি গাছ লাগানো, সেটা নিয়েই প্রোগ্রামটা হবে। আর এখান ত্রিপুরা থেকে প্রায় 10 জন মহিলা এন্টারপ্রেনার যাবে সেখানে। আর ভাগ্যবশত আমিও এবার সিলেক্ট হয়েছি, তো অনেকটাই খুশি, অনেকটাই আনন্দিত যে আমি ওইখানে গিয়ে ত্রিপুরাকে রিপ্রেজেন্ট করব। তো আমি খুবই খুশি, কারণ আমি ওইখানে গিয়ে সেরে ত্রিপুরাকে রিপ্রেজেন্ট করতে পারবো, ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজকে রিপ্রেজেন্ট করতে পারবো। তো এটা আমার জন্য খুবই গর্বের ব্যাপার, নিজেকেও তুলে ধরতে পারবো কীভাবে আমি একজন উমেন এন্টারপ্রেনার হয়েছি, কীভাবে এখান থেকে আর্ন করতে পেরেছি এবং অনেক মহিলারা যারা এন্টারপ্রেনার হতে চায়, নিজে কিছু শিখতে চায়, তো এইটুকুই বলবো।
এখান থেকে, এই প্ল্যাটফর্ম থেকে তারা কিন্তু গড়ে উঠতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একদমই।
ঠিক। তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপরে আবারও জানতে চাইবো আমাদের গত যে 5th June বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সেই দিন থেকে আমাদের একটা কর্মকাণ্ড সূচনা হয়েছিল, আমাদের স্যার যেটা নিয়েছেন যে এক বছরে 1 কোটি গাছ লাগানো হবে এবং সেটা দেশব্যাপী আমাদের সেটা লাগানো হবে, বিভিন্ন রাজ্যভিত্তিক বা জেলাভিত্তিক সব স্তরের মানুষ এখানে থাকবেন এবং সেই গাছ আমরা লাগাবো এক বছরে 1 কোটি গাছ। তো এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন বা আপনি কতটা এখানে কাজ করছেন?
5ই জুন আমরা জানি সবাই পরিবেশ দিবস, তো সেদিন থেকে স্যারের একটা ভাবনা যে এক বছরে 1 কোটি গাছ লাগাবে। তো এই ভাবনাটা যে অনেক বড় একটা পদক্ষেপ পড়বে পরিবেশের উপর, পরিবেশকে সবুজময় করে তুলবে। তো এটার সাথে সারা
বিশ্বব্যাপী যে
বিশ্বব্যাপী গাছ লাগানো হচ্ছে। তো এর মধ্যে আমরা যারা মহিলা এন্টারপ্রেনার আছি ত্রিপুরা থেকে প্রায়
300 মহিলা, আমরা যে মহিলা উদ্যোগপতি রয়েছি।
আমরা জানি যে ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই দিবস উপলক্ষে আমরা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে গাছ লাগার অনুষ্ঠান করেছি। সেখানে আমাদের প্রেসিডেন্ট মলয় পিট স্যার ছিল এবং এমবিবিএস স্টুডেন্ট যারা ডাক্তারি শিখতে এসেছে তারাও ছিল, টিচার্স এবং মহিলা উদ্যোক্তারাও। আমরা সবাই মিলে গাছ লাগিয়েছি। তার পাশাপাশি আমরা এলাকাবাসী যারা আছে মধুবন এলাকার সবার বাড়িতে আমরা গিয়ে গাছ নিয়ে দিয়ে এসেছি এবং সবাইকে অ্যাওয়ারনেস করে এসেছি যে গাছ লাগানো কতটা জরুরি।
ঠিক। তো এরপরও আপনারা যে 15ই জুন কে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় যে গেছেন এবং রাজ্যভিত্তিক বা জেলাভিত্তিক যেভাবে ভাগ হয়ে গেছেন আপনারা মহিলা, সেই কাজটা যদি একটু আমাদের মাঝে তুলে ধরেন।
শ্রী মলয়পীঠ স্যারের উদ্যোগে যে একটা ভাবনা করেছে যে এক বছরে ১ কোটি গাছ লাগাবে, তো এর মধ্যেই আমাদের বলেছে যে প্রত্যেক মাসে দুদিন, প্রত্যেক মাসে দুদিন, তো ১৫ জুলাই আমরা গাছ ১৫ জুলাই আমরা গাছ লাগানো স্টার্ট করেছি।
15ই সে স্টার্ট করেছেন আর
বিভিন্ন যারা মহিলা উদ্যোক্তারা ছিল, তাছাড়া আমরা ত্রিপুরার বিভিন্ন জেলা, ৮টা জেলা আমাদের আছে জানি, তো ৮টা জেলাতে আমরা ১৫ জুলাই গাছ লাগাতে সক্ষম হয়েছি। আমরা সব মহিলা উদ্যোক্তারা ভাগ হয়ে অনেকে রেল দিয়ে গিয়ে এসে গাছ লাগিয়েছে। তো ওখান থেকেও ভালো আমাদের ফিডব্যাক এসেছে। আমরা বিভিন্ন স্কুল, কলেজ, পঞ্চায়েত এবং ফরেস্ট ডিপার্টমেন্টে গিয়ে গাছ লাগিয়েছি মহিলা উদ্যোক্তারা।
বাহ, খুব সুন্দর একটা ভালো উদ্যোগ এবং গাছ লাগানোর, এবং এক বছরে 1 কোটি গাছ, হয়তো আমরা এক বছরে 1 কোটি গাছ লাগাতে পারবো, হয়তো তার বেশি লাগালেও অসুবিধা নেই। তো এরপরে আমি বলবো যে হ্যাঁ, 15ই যে জুলাই 2025-এ Positive বার্তার উদ্যোগে দেশ জুড়ে যে একযোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হলো, সেই 22টি রাজ্যে একসঙ্গে গাছ লাগানো হলো। সমাজের নানা শ্রেণীর মানুষের অংশগ্রহণ সেখানে ছিল। এটি শুধু গাছ লাগানোই নয়, এটি পরিবেশ ও সমাজের জন্য এক ঐক্যবদ্ধ পদক্ষেপ। চলুন আপনারাও আমাদের সঙ্গে আসুন এবং আমরা একযোগে আমরা সারা দেশব্যাপী গাছ লাগাই এবং একটা সবুজ পৃথিবী গড়ে তুলি, যাতে করে আগামী প্রজন্মের যারা বাচ্চারা আছে তারা একটা সুন্দর পৃথিবী তারা হাতে পাক এবং তারা বুঝতে পারুক আমাদের পৃথিবীটা কত সুন্দর। ধন্যবাদ। তো আমাদের মধ্যে উপস্থিত ম্যাডামকে জানাবো অসংখ্য ধন্যবাদ, কারণ ম্যাডামের মূল্যবান সময় Positive বার্তার প্ল্যাটফর্মে দিয়েছেন। তো ম্যাডাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় এই Positive বার্তার প্ল্যাটফর্মে দেওয়ার জন্য, এবং আশা করব আগামী দিনে আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনার আগামী জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা Positive বার্তার তরফ থেকে। তো আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখার জন্য চোখ রাখুন আমাদের Positive বার্তার Facebook live, Tripura knowledge city এবং Positive বার্তার ইউটিউব চ্যানেলে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো অনুষ্ঠান এই পর্যন্তই। নমস্কার।